পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শান্তা জাহান। এশিয়ান টিভির এই পবিত্র মাহে রমজানের নিয়মিত আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, প্রতি এপিসোডেই আমরা কিন্তু আপনাদের জন্য হাজির হয়ে যাই নতুন একটি রেসিপি নিয়ে। আজও তার কোনো ব্যতিক্রম নয়, রয়েছে মজাদার একটা রেসিপি। আর রেসিপি নিয়ে আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় রন্ধনশিল্পী জলি খান। জলি আপু, welcome to our show.
ধন্যবাদ তোমাকে শান্তা, কেমন আছো তুমি?
খুব ভালো আছি জলি আপু। যেভাবে প্রতিদিন আমি মজার মজার রেসিপি শিখছি, বাসায় কিন্তু ট্রাই করছি, তো বাসায় সব মানুষ অনেক বেশি খুশি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তো শান্তা তুমি তো ভালো আছো। আমি একটা ভালো, তোমার মনটাকে ভালো করে দেওয়ার জন্য খুব অল্প সময়ের মধ্যে একটা রেসিপি করে দেখাচ্ছি।
প্লিজ আমরা দেখতে চাই আজকের রেসিপিতে কি থাকছে।
সেটা হচ্ছে থাকছে হচ্ছে Golden Fried shrimp. হ্যাঁ, তো Golden Fried shrimp করতে দর্শক যা যা লাগছে বলে দিচ্ছি।
আচ্ছা,
লাগছে শ্রিম্প মানে চিংড়ি মাছ। এখানে সাত আটটা চিংড়ি মাছ নিয়েছি, লবণ, ডিম, bread crumb, mayonnaise, tomato sauce, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়া, আর লাগছে কুকিং ওয়াইন, আর আমাদের ভাজার জন্য তেল। তো আমি শুরু করে দিচ্ছি।
আমরা শুরু করি প্লিজ আপু।
এই যে চিংড়ি মাছগুলো আমি একটু কেটে দেখাচ্ছি। আমি খোসা সেরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে এভাবে কাটবো। হ্যাঁ, কেটে এখান থেকে যে একটা কালো একটা ই আছে, রগ আছে, সেটা ফেলে দিব,
এবং এটা ফেলে দিলে কিন্তু আরেকটা মজার ব্যাপার, সেটা হচ্ছে আপনার মাছটা যেমন ক্লিন হচ্ছে, আবার মাছটা কিন্তু বাঁকা হয়ে যাবে না, তাই না?
বাঁকা হয়ে যাবে না। হ্যাঁ, আর মাছটা বাঁকা হয়ে যাবে না তখন আমি এখান থেকে ফেলে দিচ্ছি। হ্যাঁ, কেটে দিচ্ছি তো, তো এমন বাঁকা,
সো আমরা একটু কি বাটারফ্লাই টাইপের শেপ করব।
হ্যাঁ না, এটাকে এখন আমি একটু থেতলে নেব। দেখো
হুম হুম।
প্রতিটা শ্রিম্প আমি এভাবে করে, এখানে সাত আটটা শ্রিম্প আছে, তো আমি এটাকে খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু করব আজকে।
এবং খুবই চটজলদি সময় লাগে, কারণ শ্রিম্প কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। ওভার কুকড হলে এটা কিন্তু খেতে বরং মানে একটু রাবারি হয়ে যায়।
হ্যাঁ, হার্ড হয়ে যায়, হার্ড হয়ে যায় একদম।
রাইট আপু, আমি তেলটা তাহলে গরমে দিয়ে দিই না?
আর ভিতর, হ্যাঁ চুলাটা অন করে দাও।
আমরা এইচ এন এস এর এই চমৎকার ইলেকট্রিক কুকারটাকে অন করে দিলাম।
একটু ডুবো তেলেই তো ভাজতে হবে, রাইট?
হ্যাঁ, ডুবো তেলে ভাজবো। তো হয়ে গেছে আমার শ্রিম্পগুলো। এখন আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইটার মধ্যে আমি দিব, দেখো অল্প, খুব অল্প পরিমাণ, এখানে এক টিস্পুন কুকিং ওয়াইন।
হুম। আচ্ছা, যদি কারো বাসায় কুকিং ওয়াইনটা অ্যাভেলেবেল না থাকে,
না থাকে তাহলে না দিলে সমস্যা নাই, সেখানে আমরা আদা রসুন পেস্ট দেব, গোলমরিচের গুঁড়া দেবো, একটু লেবুর রস দেবো, বাস।
ওকে, সয়া সস ইউজ করার প্রয়োজন নেই,
না, এখানে সয়া সস দিব না,
তাহলে টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হবে, হ্যাঁ অন্যরকম হবে তখন। তো এখানে কুকিং ওয়াইন দিয়েছি আমি, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর লবণ দিব সামান্য, কারণ চিংড়ি মাছের মধ্যে লবণের পরিমাণটা বেশি দেওয়া যায় না। হ্যাঁ, এইটুকু করে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আমি হাতটা সবসময় ক্লিন করে রাখি,
হুম হুম। কিচেনে আসার আগে এটা আসলে পূর্ব শর্ত।
হাইজেনিক। হ্যাঁ, আমাদের আমাদের খাবারের যখনই আমরা খাবার করতে যাব, বানাতে যাব, তখনই অবশ্যই আমাদের ক্লিন থাকতে হবে।
হুম হুম।
হাতটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপর আমাদের কাজ করতে হবে, কারণ আমাদের খাবারটার উপরে নির্ভর করতেছে আমাদের হেলথের উপরে ই করে, তাই না?
অবশ্যই।
যে আমাদের শরীরটা ভালো থাকবে, পেট খারাপ হবে না। তো এই হয়ে গেল। এটা আমি দশ মিনিট রেখে দেব। এটা রেখে দিয়ে এখানে ব্রেড ক্রাম আর হচ্ছে ডিম, তো বাটি নিয়ে আসি। হুম, এখানে একটা ডিম দেব। এটা হচ্ছে খুব ঝটপট রেসিপি, কারণ আমাদের অনেক সময় কি শুধু গৃহিণীদের কথা ভাবলে হবে না, যারা নাকি জব করে, যারা বাইরে, তোমরা যারা সারাক্ষণ ব্যস্ত থাকো, তারা কিন্তু এই ঝটপট রেসিপিটা করে ফেলতে পারো।
বাহ। হুম হুম।
বাস,
ঝটপট রেসিপি, আবার এটাতে প্রচুর আমরা প্রোটিন পাচ্ছি যেহেতু এখানে শ্রিম্প রয়েছে, পাশাপাশি এটা কিন্তু খেতে খুবই মজাদার।
হুম,
তো আমার মনে হয় যে ইফতারের আয়োজনে একটু ক্রিস্পি, একটু ক্রাঞ্চি যদি আমরা কিছু খেতে চাই, সেক্ষেত্রে এই গোল্ডেন ফ্রাইড শ্রিম্পটা কিন্তু খুবই মজার একটা রেসিপি।
মজা হবে। হ্যাঁ, এখানে ডিমের মধ্যে আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়া আর লবণটা দিয়ে নিয়েছি। যেখানে এখানে যেহেতু আমরা বাঙালি, হ্যাঁ, তো আমরা তো ফরেনার না, ফরেনারদের জন্য কিন্তু অনেক মশলা লাগে না, কিন্তু আমরা বাঙালি, আমাদের খেতে গেলে একটু আমরা ভোজন রসিক যেহেতু, তাহলে আমাদের একটু স্পাইসার, হ্যাঁ, পছন্দ করে।
হুম হুম। স্পাইসটা আমাদের সবারই খুব ভালো লাগে। আচ্ছা জলি আপু, এটা যেহেতু কিছুক্ষণ মেরিনেট করে আমাদের রেখে দিতে হবে, এই সুযোগে আমি ছোট্ট একটি বিরতি নিয়ে আসি।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পরে আমরা ফিরে আসছি আমাদের এশিয়ান টিভির আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। থাকুন এশিয়ান টিভির সাথেই।
ফিরে এলাম বিরতির পরে Asian টিভির এই পবিত্র মাহে রমজানের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে তৈরি হচ্ছে খুব মজাদার চটজলদি একটা ইফতারের রেসিপি। আমরা রেসিপিতে ফিরে যাচ্ছি।
তো এখন দেখি তেলটা গরম হয়ে গেছে নাকি। হ্যাঁ, আর একটু হোক।
তেলটাও অলমোস্ট গরম হয়ে যাচ্ছে অ্যান্ড পাশাপাশি আমাদের মেরিনেশনের সময়টাও হয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন আমি প্রথমে ডিমে দেব।
হুম
ডিমে দিয়ে ব্রেড ক্রামে সরাসরি দিয়ে দেব। এখানে আমাদের ময়দায় যে একটা কোট করার ব্যাপার আছে সেটা কিন্তু দরকার হয় না, কারণ তখনই আমরা ময়দায় কোট করব যখন নাকি একটা জিনিস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, ভেঙে যাওয়ার, খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এখানে আমাদের চিংড়ি মাছ, সেহেতু এখানে খুলে যাওয়ার ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নাই, সেহেতু আমি এটা দিয়ে গড়িয়ে রেখে দিচ্ছি।
হুম
তাহলে হ্যাঁ, যদি আমরা এটা গড়িয়ে রেখে দেই, যদি ফ্রিজে রেখে দেই, সেক্ষেত্রে আমাদের একটা টিপস হলো তেলের মধ্যে কিন্তু দর্শক এই যে ব্রেড ক্রামগুলো সেগুলো ঝরে যাবে না।
সরাসরি হুম
আমরা অবশ্যই এভাবে করে যদি সময় থাকে পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব।
একটু রেস্টে রেখে দিলে ব্রেড ক্রামগুলো খুব সুন্দরভাবে আসলে এই বডিতে বসে যাবে।
হুম, অনেক সময় দেখার সৌন্দর্যের জন্য না, এই যে ছোট ছোট শ্রিম্পগুলা, সেগুলো আমরা দেখার সৌন্দর্যের জন্য অনেক সময় যে লেজটা আছে না, সে লেজ লেজটা রেখে দিই।
হুম লেজটা রেখে দেই।
তা আজকে আমি লেজটা ফেলে দিয়েছি। খাওয়ার সময় অনেক সময় যে আমাদের কাছে মনে হয় যে লেজটা না থাকলে ছোটদের জন্য মনে হয় ভালো হয়।
হুম হুম
তো আমার মনে হয় হয়ে গেছে। দেখো তেলটা বেশি,
তেলটা হয়ে গেছে আপু, আমরা সবগুলো করে একসাথে নেই।
আচ্ছা, তো সবগুলো ব্রেড ক্রামে গড়ানো হয়ে গেল। এখন আমরা এগুলো রেখে দিচ্ছি,
আর এতক্ষণে আমাদের তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। তো এখন খুব বেশি গরমে দিব না, দেখো একদম বেশি যদি গরম হয় তাহলে কিন্তু উপরের ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। এখন আমাদের ঠিক আছে একদম তেলের যে টেম্পারটা।
তো খুব সুন্দর একটা স্মেল কিন্তু অলরেডি চলে এসেছে, কারণ আপনারা জানেন শ্রিম্প যখন ভাজা হয় এত সুন্দর একটা ঘ্রাণ আসে,
স্প্যাচুলার দাও
সেটা দিয়ে আসলে খুব ইজিলি ছোটরা খুব আকৃষ্ট হয় এবং এসে আপনাকে মাস্ট বি জিজ্ঞাসা করবেই যে আজ কি রান্না হচ্ছে।
এটা।
আপু এটা তো ভাজতে খুব বেশি সময় লাগবে না, আমরা আমাদের সার্ভিং প্লেটটাকে প্রিপেয়ার করে ফেলি।
আগে আমি এটাতে নামিয়ে নেব। হ্যাঁ, একটা টিস্যু দিয়ে নামিয়ে নেব। তুমি এটা করো, হালকা ব্রাউন করে আমরা একটু গোল্ডেন ক্রিস্পি করে ভাজবো। গোল্ডেন, যেহেতু আমাদের গোল্ডেন ফ্রাইড শ্রিম্প, হ্যাঁ একটু গোল্ডেন হবে।
হুম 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 একটু গোল্ডেন কালার হবে।
আর সেই ফাঁকে আমি একটা সস তৈরি করে ফেলি। বাটি নিয়ে একটা একটা বাটি নিয়ে নিলাম। এখানে এখানে টমেটো সস দিব এক চা চামচ, যেহেতু এটা আমার হাফ টি স্পুন সেহেতু আমি দুইবার দিলাম। আর এখানে মেয়োনেজ দিব এক চা চামচ, মানে দুইবার দিলাম হাফ টি স্পুন করে। আর এখানে একটু গোলমরিচের গুঁড়া দিব, একটু সামান্য লবণ দিব। এই গোল্ডেন ফ্রাইড শ্রিম্প দিয়ে এই সসটা দিয়ে খেতে খুব ভালো লাগে।
বাচ্চারা খুব পছন্দ করে। আমি মাঝে মাঝে বাসায় বলে না যে মিট বক্স, ঠিক একইভাবে শ্রিম্প বক্সও করে দিই।
হুম,
আবার এটা কিন্তু পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে খেতেও খুব মজা লাগে।
তুমি তো আমার মনে হয় তুমি মানে অনেক নতুন নতুন রেসিপি করো, তাই না?
আসলে বাসায় যদি বাচ্চা থাকে তখন নতুন নতুন রেসিপি মায়েদেরকে শিখতে হয়, করতেও হয়, এছাড়া কোনো উপায় নেই।
হুম,
কারণ ওরা একই খাবার একটু ভিন্নভাবে যতবার পরিবেশন করা হবে ততবারই খাবে।
খুব আগ্রহ সহকারে খায়।
রাইট। সো আপু অলরেডি আমাদের শ্রিম্প কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে I think, right?
আচ্ছা, এখন আমার এখানে টিস্যু দেওয়া আছে।
আমি কি তুলে নিব?
হ্যাঁ
আপনি একটু কালারটা দেখে নিতে পারেন, কালারটা একটু দেখে নিতে পারেন।
দেখি, না আরেকটু হবে, হ্যাঁ আরেকটু হোক।
ঠিক আছে,
এটা আমরা কিন্তু সাদা যে ব্রেড ক্রাম আছে সেটা দিয়েও করতে পারি।
হুম,
ওটাও কিন্তু যখন নাকি আমরা একটু বেশি পরিমাণ ভাজবো তখন কিন্তু গোল্ডেন কালার চলে আসবে।
চলে আসবে।
তো বেশি আবার কালার করতে গেলে কি হবে, এটা কালো হয়ে যাবে। তো আমার এগুলো হয়ে গেছে।
হ্যাঁ,
এটা খেতে কিন্তু অনেক টেস্টি।
খুবই খুবই পছন্দের।
ছোটরা কিন্তু দেখবা যে এগুলা যখন বানাবা বাসায়, তোমার ছেলে আছে, আমাদের আমাদের কাছে ওরা যতই বড় হোক না কেন আমাদের কাছে কিন্তু ওরা বাচ্চাই রয়ে যায়, তাই না?
হ্যাঁ, আমরা বড় হয়ে যাচ্ছি।
হ্যাঁ, অফ করে দিলাম। তো এখন আমি এখানে লেটুস পাতা এবং যে সসটা করেছিলাম সেটা দিয়ে রেখেছি। তো তো শান্তা, হয়ে গেল আমার golden fried shrimp.
Thank you Jolly আপু।
Welcome.
So এই শ্রিম্প খেতে হলে আসলে গরম গরম ভেজে পরিবেশন করতে হবে। যেহেতু আমাদের ইফতারের এখনও কিছুটা সময় বাকি আছে, তাই আমার মনে হয় একটু অপেক্ষা তো আমাদের করতে হবে। জলি আপু বাসায় অবশ্যই তৈরি করবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে।
অবশ্যই
জলি আপু thank you আজকের এই মজাদার রেসিপিটি দেখানোর জন্য। এরকম মজার রেসিপি নিয়ে আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে।
ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের রেসিপিগুলো দেখছেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। চটজলদি এমন হেলদি সব মজার রেসিপি নিয়ে আমি কিন্তু এশিয়ান টিভির পর্দায় প্রতিদিনই একই সময়ে ফিরে আসছি আপনাদের জন্য এই পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন H N S Glassware Limited Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের প্রতিটি এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন আবারও একই সময়ে এশিয়ান টিভির পর্দায়। আল্লাহ হাফেজ।